বৃহস্পতিবার আন্তর্জাতিক জীববৈচিত্র্য দিবস। সারা বিশ্বে এই দিনটি যথাযথভাবে পালিত হচ্ছে। এই উপলক্ষে বৃহস্পতিবার রাজধানীর প্রজ্ঞা ভবনে এক স্বেচ্ছায় রক্তদান শিবির ও বৃক্ষরোপণ অনুষ্ঠানের আয়োজন করেছে ত্রিপুরা জীববৈচিত্র্য বোর্ড এবং ত্রিপুরা স্ক্যাট ফার্ম প্রকল্প। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের পরিবেশ বিজ্ঞান ও বনমন্ত্রী অনিমেষ দেববর্মা। তিনি রক্তদান শিবির ও বৃক্ষরোপণ উৎসবের উদ্বোধন করেন। এই কর্মসূচি প্রসঙ্গে বলতে গিয়ে বনমন্ত্রী জানান, প্রকৃতি ও মানুষের মধ্যে সামঞ্জস্য নষ্ট হয়ে গেলে আমরা বাঁচতে পারবো না। আগামী প্রজন্মের কাছে এই পৃথিবীকে বাঁচার মতো উপযোগী করে রাখতে অক্সিজেনের যোগানের জন্য আমাদের গাছ লাগানো প্রথম কর্তব্য।
তো এইভাবে এক মিনিটের মধ্যে দেওয়া যাবে না, তবে এক মিনিটে যেটা বলবো, গাছ ছাড়া কিন্তু মানুষ বাঁচতে পারবে না। বায়োলজিক্যাল ডাইভার্সিটি, এটার অর্থ হচ্ছে যে বায়োলজি, বায়োডাইভার্সিটি, গাছপালা, পশু পাখি, মানে আমরা যারা এই জগতের মধ্যে আছি, আমাদের মধ্যে যখন ব্যালেন্সিংটা নষ্ট হয়ে যাবে, আমরা কিন্তু বাঁচতে পারবো না। তো গাছ লাগানো এটা আমাদের প্রথম কর্তব্য, কারণ অক্সিজেন দরকার আমাদের, জলের দরকার। তারপরে ওয়াইল্ড লাইফ এবং মানুষের মধ্যে কনফ্লিক্ট, এটা কেন হচ্ছে? ওয়াইল্ড লাইফের খাওয়া মানুষ খাচ্ছে, এনক্রোচমেন্ট হচ্ছে। এগুলো যদি বন্ধ না হয়, হাতির একটা হাতি থাকতে হবে, বাঘেরও থাকার দরকার আছে, মশারও থাকার দরকার আছে, ব্যাঙের থাকা দরকার আছে। এটা যারা বায়ো সায়েন্স নিয়ে পড়াশোনা করে তারা ভালো করে বুঝিয়ে বলতে পারবে। তবে এই যে ব্যালেন্সিং, এই ব্যালেন্সিংটা রক্ষা করার জন্য সারা পৃথিবীতে আজকে এই দিনে এটাকে নিয়ে সচেতনতার একটা প্রোগ্রাম আমরা করছি। তো লাভ এটাই যে মানুষ যখন সচেতন হবে, সে তখন নিজেকে নিয়োজিত করবে এটা ব্যালেন্সিং করার জন্য। এটাই।
স্যার, হাতির প্রসঙ্গ তুললেন আপনি আপনি।